শুনুন বিধায়ক, একবার শুনুন মহিলার কথা। শোনা প্রয়োজন, কারণ এটা আপনার নিজের বিধানসভা কেন্দ্র। গোপালপুর পঞ্চায়েতের সুর্যনগর একটি ছোট্ট জনপদ। যেদিন তারা বাড়ি করেছিল তারা জানতো না এমন হবে তাদের ভবিষ্যৎ। শিল্পতালুকের প্রধান রাস্তা দিয়ে যেতে যেতে মানুষের কথা শুনতে শুনতে দুর্গাপুর বার্তা বুঝেছে প্রয়োজন নজরদারির, প্রয়োজন কিছু কড়া ব্যবস্থা নেওয়ার। সব সমস্যার কারণ নির্মিত হাইড্রেন বুজে গিয়েছে, তার উপরে পাকাপোক্ত জবরদখল করে দোকানপাট বানিয়ে চলছে ট্যাক্স না দিয়ে ব্যবসা। আচ্ছা, ভোট তো আপনাদের প্রয়োজন, ভোট তো আপনাদের প্রয়োজন, কিন্তু তার জন্য স্থানীয় বাসিন্দারা কি ভিন রাজ্যের অতিথি আপ্যায়ন করবে নিজেদের পেটে গামছা বেঁধে? ওড়িশায় যান, বাঙালিদের ওপর নেমে আসছে অত্যাচার। মধ্যপ্রদেশ যান, বাঙালিদের বাংলাদেশি বলা হচ্ছে। বিহারে যান, আপনাদের সাংসদ নিজের রাজ্যে, আপনাদের সাংসদের নিজের রাজ্যে, কীর্তি আজাদের নিজের রাজ্যে, সেখানেও রাস্তার কুকুরের থেকে অধম বাঙালিদের অবস্থা। আপনাদের ভোটের লালসায় বাপ ঠাকুরদার জমি দিয়ে ভিন রাজ্যের শ্রমিকদের জামাই আদরে কাজ দিচ্ছে শিল্পপতিরা, আর স্থানীয় বেকারেরা ঋতব্রতের শিল্প বান্ধব আচার চেটে চেটে খাচ্ছে। শুনুন মানুষের কথা, মানুষের কথা শুনে অবাঞ্ছিতদের উচ্ছেদ করুন, সমস্যার সমাধান করুন। অতি সাধারণ, অতি সাধারণ এই পথ। কড়া হন, কড়া নজরদারি রাখুন।
আপনার এলাকার অবস্থা কীরকম এখন?
আমার এলাকার অবস্থা সইন মানে খারাপ, এত খারাপ যে মানে বলে বোঝানো যাবে না। প্রতি বছর আমরা জলে ডুবি, কারণ এত এত কারখানা আছে, জল ভালোভাবে নিকাশের ব্যবস্থা নেই, ড্রেন পুরো ফুল হয়ে আছে। আমরা সমস্ত কারখানাকেও বলা হয়েছে বা এখানকার যারা দেখাশোনা করে তাদেরকেও বলা হয়েছে, কিন্তু কোনো রকমভাবে কোনো ব্যবস্থা নেয় না বা ব্যবস্থা হয় না, কারখানার লোকেরও নেয় না। এত জল রাস্তার মধ্যে মানুষ হেঁটে চলে যেতে পারে না, এক হাঁটুর উপরে জল, এবং প্রত্যেকটা বাড়িতে যতগুলো সূর্যনগরে বাড়ি আছে প্রত্যেকটা বাড়িতে জলে ডুবে যায়, সমস্ত জিনিসপত্র নষ্ট হয়ে যায়। আমরা আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ঘরে থাকা আমাদের খুব কষ্টকর।
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে আমরা জানাইনি, আমরা এখানে যারা সব আমাদের দেখভালের আছে তাদেরকে আমরা জানিয়েছি, কারখানার লোকদেরকে বলেছি, কিন্তু কেউ আমাদের ব্যবস্থা নেয়।
কত বছর ধরে এরকম অবস্থা?
হচ্ছে আজ বোধ হয় ন দশ বছর ধরে এরকম অবস্থা হচ্ছে। মাঝখানে একবার প্রত্যেক বছর বর্ষাতে আমরা জলমগ্ন হয়ে পড়ি।
মানে প্রতি বর্ষাতেই আপনারা জলমগ্ন হয়ে পড়েন।
হ্যাঁ, পঞ্চায়েত প্রধানকেও রেখেছিলাম, তারাও এসে দেখে গেছে, তারাও কোনো কিছু ইয়ে করেনি।
কি নাম আপনার?
আমার নাম হীরামণি সান্যাল।